সমাজে প্রচলিত রয়েছে যে আবার এক লোক এক খেলে সে নদীতে ডুবে মারা যাবে এ ধরনের বিশ্বাস রাখা পবিত্র কোরআন কোরআনের আয়াত অস্বীকার করার নাম যা প্রকাশ্যে কুহরি কারণ হায়াত মত একমাত্র আল্লাহ তালার আত্ম নির্দিষ্ট সময়ে সবার মৃত্যু আসবে আমরা এটা বিশ্বাস করি কারণ আল্লাহ তালা সুরা আলাহের চতুর্শ নম্বর আয়াতে ঈশ্বাদ করেছেন অর্থ হচ্ছে প্রত্যেক সম্প্রদায়ের একটি মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্তে পিঠে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে তাই আমাদের এসব শিরকি আকিদা ও কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে বিশেষ করে আমাদের সমাজে মা বোনেরা যারা না জেনেই এই শিরিকী আঁকিদাটা পোষণ করে থাকেন বিশেষ করে হয়তো তারা কোনো জায়গা থেকে হয়তোবা শুনেছেন বা এরকম ব্যক্তিদের থেকে শুনেছেন যারা হয়তো বা তারা এই বিষয়টা বলে ফেলেছে এবং তারা বিশ্বাস করে নিয়েছে কিন্তু এটা সরাসরি সাথে সাথে সাংঘর্ষিক কারণ লোকমার হায়াতের মিল নেই তাই এই সব কথা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এসব এসব আরো অনেক কুসংস্কার আমাদের সমাজে আছে তো আল্লাহ তালা আমাদের সবাইকে এই ধরনের স্মৃতি কথা উপসংস্কার কুসংস্কার থেকে সকলকে হেফাজত করুন অবশ্যই এ বিষয়টি নিজ আমল করবেন এবং অন্যদের কাছেও ডাক্তারিয়ে দেবেন